আমরা সবাই চাই রিজিক বাড়ুক, আয় বাড়ুক, সংসারে স্বস্তি আসুক, কিন্তু দুনিয়ার হিসাব সবসময় ঠিক মতো চলে না। তবে ইসলামে আমাদের এমন কিছু আমল শিখিয়েছে যা করলে আল্লাহ নিজেই রিজিকের দরজা খুলে দেন। প্রথম আমল, ফজরের পর জিকির ও দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, এরপর বসে বসে আল্লাহর জিকির করে সূর্য ওঠা পর্যন্ত, আল্লাহ তার রিজিকে বরকত দেন। দ্বিতীয় আমল, মা বাবার খেদমত ও দোয়া। মা বাবা সন্তুষ্ট হলে আসমান থেকে রিজিক নামে। যে ব্যক্তি মা বাবার দোয়া পায় তার জন্য আসমান খুলে যায়। তৃতীয় আমল, গোপনে সদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা রিজিক বাড়ায়, বিপদ দূর করে। এক টাকা হলেও নিয়ম করে সদকা দিন, আর সেটা যদি হয় গোপনে তাহলে আরো বরকত বেশি। চতুর্থ আমল, ইস্তেগফার, অর্থাৎ গুনাহ থেকে মাপ চাওয়া। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দিবেন, সম্পদ ও সন্তান দিয়ে সাহায্য করবেন। পঞ্চম আমল, সৎভাবে কাজ করা। হারাম রিজিকে কখনো বরকত হয় না। যে সৎভাবে কাজ করে আল্লাহ তার আয়েও বরকত দেন। সৎ উপার্জনই হলো দীর্ঘস্থায়ী নিরাপত্তা। রিজিক বাড়ে টাকা দিয়ে নয়, বরকত দিয়ে, দোয়া দিয়ে, ভালো আমল দিয়ে। আসুন আজ থেকেই এই ছোট ছোট আমল শুরু করি। দেখবেন আল্লাহ এমন দরজা খুলবেন যা আপনি কখনো ভাবেননি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলামের বার্তা ছড়িয়ে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।